जो सही गलत का फैसला नहीं कर सकता, जिसमें श्रद्धा नहीं, जिसके मन में शक है।
দু হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে আমরা যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা বলবো তার কিন্তু আজ থেকেই তার যে অনেক জায়গায় শুভ ফলের ইঙ্গিত বহন করছে। তাছাড়াও আমরা জানি সাত তারিখের পরে, পূর্ণিমার পরে তার কিন্তু কাজের গতির ধারাটা আরও বেড়ে যাবে। এর কারণটা হলো যে দু হাজার পঁচিশ সালে আপনার আমরা তো জানি যে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে মঙ্গল। মঙ্গলের খুব প্রিয় ঘর এবং মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি। অতএব সে তাকে এই সময় তার ব্যবসা বাণিজ্য, শিক্ষা এবং অর্থনৈতিক একটা সুশৃঙ্খল অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং একে কিন্তু সাধারণত তিনটি নক্ষত্র দ্বারা পরিবেষ্টিত হয়। যেমন আপনার ষোলো নং বিশাখা নক্ষত্র, এরা পাবে আপনার দেবারিগণ, তেমনি সতেরো নং অনুরাধা নক্ষত্র পাবে আপনার দেবগণ, তেমনি আঠারো নং জ্যেষ্ঠা নক্ষত্র পাবে রাক্ষসগণ। তাহলে এখানে আমরা দেখতে হবে তাদের জনিটা কী আছে, এই জায়গাটাগুলো আমাদের বিচার বিশ্লেষণ করতে হবে। আমরা জানি এই কলিযুগে বা এই বর্তমান সময় আপনার দেবগণের চেয়ে দেবারিগণের জাতক ও জাতিকাগণ অনেক মারমুখী এবং তাদের ব্যবসা বাণিজ্যে অগ্রগতির হারটা তারা বেশি করতে পারে। অতএব সে ব্যাপারে আমি বলছি, অতএব দু হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে আমরা যদি আলাপ এবং আলোচনা করি, তাহলে গ্রহদের একটা অবস্থানের কারণে এবং তার যে একটা ট্রানজিটের কারণে মঙ্গল যে কিছু আপনার কিছু কিছু জায়গায় বাধাপ্রাপ্ত হওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু আছে। তবে তার কিন্তু দেখা মানে আপনার এই দু হাজার পঁচিশ সালে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ মানুষ হিসাবে এরা অত্যন্ত ভালো হন এবং সহজ সরল হন এবং রহস্যময় হয়ে থাকে এবং এরা পেট কথাবার্তা সহজে নিজের কথাবার্তা গোপন কথাবার্তা পেটে রাখতে পারে না। তেমনি তেমনি তারা স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবে। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ তাদের পরিশ্রম, মেধা, এক কথায় তাদের যে খারাপ যাবে সেই কথাটা ভাবাটা ঠিক নয়। এর কারণটা হলো আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সামগ্রিকভাবে যদি আমরা দু হাজার পঁচিশ সালে এই শেষ প্রান্ত বিচার এবং বিশ্লেষণ করি, অর্থাৎ এখন নবম মাস চলছে, এই নবম মাসে নবমপতি আপনার একটা পূর্ণ আশীর্বাদের কৃপায় তার কিন্তু প্রথমার্ধে মানে তার কিন্তু প্রথমার্ধে যে অর্থনৈতিক একটা গতির হারটা তার ভালোর দিকে যাচ্ছিল, এই সেপ্টেম্বর মাসে এই পনেরোই সেপ্টেম্বরের পরে তার কিন্তু সেই গতির হারটা একটু কমতে পারে বা একটু কঠোর পরিশ্রমের হারটা বৃদ্ধি পেতে পারে। তার মানে এই নয় আপনি পরিশ্রম, সঠিক পরিশ্রমে, কঠোর পরিশ্রমের ফলটাও আপনি কিন্তু পাবেন এবং পেশাগত কাজে স্থিতিশীলতা আপনি বজায় রাখতে সক্ষম হবেন এবং পরিবার ও কর্মজীবনের যে একটা ভারসাম্যতা সেটাও আপনি বজায় রাখতে পারবেন। আপনার কোনো পুরানো প্রেমিক বা প্রেম দ্বারাও আপনার একটা আশ্বস্ততার দিকে আপনি কিন্তু ধাবিত হবেন। তবে মুদ্রা কথা হলো, আপনার যে সাজানো বাগানে, সাজানো মানে আপনার প্রেমের বাগানে যে একটু সমস্যা দেখা দিচ্ছিল, অলৌকিকভাবে সেই জায়গাটা, সেই গতিটা আপনার কিন্তু ধারা ব্যক্তিগত একটা উন্নত উন্নতির দিকে সুযোগ সুবিধা যেমন আপনি পাবেন, তেমনি সমাধানের পথও আপনি খুঁজে পাবেন। এবং আপনার তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের অনেক জায়গায় বৃশ্চিক রাশি প্রথমে আপনার কিছু অসুবিধা হলেও এই বছরের শেষ প্রান্তে আপনার কিন্তু একটু শুভতার দিকে সে সুস্থভাবেই, সুস্থ সঠিকভাবে আপনার ঠান্ডা মাথায় আপনার কাজকর্মগুলোকে সমাধান করতে পারবেন এবং আপনার এ টাইমটা আপনি একটা অনেকটা টাইম টাইমের মধ্য দিয়ে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ যাবে ইতিবাচক পরিবর্তন, কর্মক্ষেত্রে পরিবেশ পরিবেশ একটা বৃদ্ধির দিকে সে কিন্তু ধাবিত হবে এবং বছরটি আপনি শেষ প্রান্তে তার কিন্তু একের পর এক আপনার লাভের দিকে তার কিন্তু ধাবিত হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। তার ব্যবসা, আর্থিক দিক এবং ব্যক্তিগত যে জায়গাগুলো আছে, ব্যক্তিগত জায়গাগুলো একটু মিশ্র ফলটা আপনি পেতে পারেন, কিন্তু ব্যবসা আর্থিক দিকে আপনার একটা চমৎকার অগ্রগতির দিকে ধাবিত হবে। কর্মজীবনে আপনি সাফল্যতা পাবেন। নতুন চাকরি বাকরি যারা প্রচেষ্টা করছেন তারা যেমন আপনি ভালো চাকরি বাকরি পেয়ে যাবে এবং উন্নতি লাভে বা আপনার সন্ধানটা পেয়ে যাবে এবং কবে চাকরি বাকরি কাগজপত্র হবে তার একটা ফয়সালা আপনারা কিন্তু করতে পারবে এই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তবে আপনার এই বর্তমান সময়ের দিকে এই মাসে আপনার কর্মজীবনে ও ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখা আপনার কিন্তু দিবে এবং আপনার বুদ্ধিমত্তা প্রশংসা আপনি আপনি পাবেন। তাছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে সুসম্পর্ক আপনি এবং তার মানে ভালো ব্যবহারের কারণে এবং আপনার উপর একটা প্রীতি থাকার কারণে আপনার একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে আপনি ধাবিত হতে পারবেন। এই মাসে কর্মজীবনে এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতি এবং শিক্ষার ক্ষেত্রে আপনার উন্নতির দিকে ধাবিত হতে পারবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। এবং ব্যবসায়িক লাভজনক একটা অবস্থানে কর্মক্ষেত্রে অর্থনৈতিক ব্যক্তিগত আপনার প্রতি সন্তুষ্ট থাকবে এবং কর্মক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা আপনার প্রতি সন্তুষ্ট পোষণ করবে। আর্থিক দিকে আর্থিক দিক থেকে এই সময়টায় আপনি কেন মিশ্র ফলটা একটু একটু আপনি সঠিক অর্থটা পাবেন না সে বিষয়ে আমি বলছি। তবে আর্থিক দিকে উন্নতির সুযোগ থাকবে এবং বিশেষ করে বুধ ও বৃহস্পতি অনুকূল গোচরের মাধ্যমে আপনার একটা চমৎকার অসাধ্য সাধনকে যেমন সাধন করবেন, তেমনি একটা মহাযোগের প্রভাবে মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদের কারণে আপনার মানে কর্মক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আনতে পারবে এবং নতুন ভিন্ন পথের সন্ধানও আপনি করতে পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার দীর্ঘ একটা অর্থ, আপনার কঠিন একটা অর্থ, সেটা ব্যাংকের অর্থ হতে পারে বা সুদের অর্থ হতে পারে, সেটাও আপনি পরিশোধ করার প্রায় আপনার কাছাকাছি এসে গেছে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। শিক্ষার্থীদের জন্য এই এই মাসটি কিছুটা কঠিন হবে, অতএব আপনাকে একটু আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষা পাতিতে আপনি কিন্তু একটু মাঝে মাঝে বেকায়দায় পড়ে যেতে পারে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ, সেদিকে একটু সাবধান থাকবেন। গুরুত্ব আপনি এছাড়াও নিজের আবেগকে এবং আপনার যেটা বর্তমানে করতে হবে, আপনার নিজের আবেগকে কন্ট্রোল করতে হবে। সহানুভূতি আপনার দেখান এবং আপনার সহানুভূতি আবেগ আপনার এই সময় আপনাকে অনেক বিপদের হাত থেকে আপনাকে রক্ষা করবে। কাজের দায়িত্ব সতর্কতার সাথে নিন এবং নতুন কাজ ক্ষেত্রে শুভ সূচনাও হতে পারে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের জন্য। নিজের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে আপনি চিন্তা করুন এবং প্রয়োজনে আপনি জ্যোতিষ পণ্ডিতগণদের সঙ্গে আলাপ এবং আলোচনা করেই আপনার কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা এটা আপনার কিন্তু উচিত হবে। কারণ এই মাসটি কিন্তু আপনার জন্য বা বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের জন্য চমৎকার সময় এবং এই বছরের শেষ প্রান্তে আপনার কিন্তু চমৎকার একটা সময়ের মধ্য দিয়ে অনুকূল পরিবেশের মধ্য দিয়েই আপনি কিন্তু ধাবিত হবেন। এর কারণটা হলো আপনার দশম এবং একাদশ ঘরের শক্তিশালী গোচর আপনার স্বীকৃত ও পদোন্নতি উল্লেখযোগ্য লাভের প্রতিশ্রুতি কিন্তু সে বহন করে নিয়ে যাচ্ছে এবং এটি আপনার জীবনের ক্ষেত্রে বৃদ্ধি ও সাফল্যতার চূড়ামণিতে আপনি কিন্তু নিয়ে যাবে, যার কারণে আপনার অর্থনৈতিক একটা ঝড়ের মধ্যে আপনি যেমন পড়বেন এবং যেখানে যে কাজে আপনার হাত দেবেন সে কাজে আপনার আয় বাণিজ্যটা যেমন বৃদ্ধি পাবে, উন্নতিটা বৃদ্ধি পাবে, তেমনি আপনার একাদশ ঘরটাও আপনার কিন্তু একটা মানে দেখা যাবে যে একাদশ ঘরটা আয় লাভ এবং দশম ঘরটা কর্ম, নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্র আপনাকে সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু আপনাকে ধাবিত করতে যাচ্ছে। এবং এগারো মানে তাছাড়াও আপনার মানে একাদশ ঘরে রবি এবং উচ্চ বুধ আপনার কাছ থেকে রবি এবং বুধ যদি এক একত্রে অবস্থান হয় তাহলে কিন্তু সেটা বুধাদিত্য যোগে হয় এবং সাফল্যতা তো আপনি পাবেনই, উচ্চ সাফল্যতা, নতুন ব্যবসায়িক যে আলাপ আলোচনা সেটাকে যেমন আপনি আরও একটা অগ্রগতির দিকে ধাবিত করতে পারবেন, আপনার আটকে থাকা অর্থটা আপনি যেমন পাবেন, তেমনি আপনার অর্থনৈতিক জায়গাটাও আপনার একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিতও হতে পারবেন। তাছাড়াও আর্থিক দিকে একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়েই আপনি ধাবিত হবেন, কারণ আপনার একাদশ ঘরে রবি এবং উঁচু উঁচু স্তরে বুধ আপনার কাছ থেকে সাফল্যতা লাভ নিয়ে আসছে। কারণ বুধ যখন কোনো গ্রহে প্রবেশ করে তখন সে উপঢৌকন নিয়েই প্রবেশ করে এবং আপনার অর্থনৈতিক, আপনার যশ, আপনার খ্যাতি এবং আপনাকে আয় বাণিজ্য বৃদ্ধি, আপনার সুনাম অর্জন, এগুলো আপনাকে অর্জন করতে সক্ষম হবে। এবং এবং রবি এবং বুধ আপনার রাজতুল্য ক্ষমতা আপনার পেতে সাহায্য করবে। আপনার দীর্ঘদিন ধরে আপনি একটা অর্থ আপনার আপনি অর্থ মানে লোনের অর্থ পরিশোধ করতে পারছেন না, সেটা নিয়ে দীর্ঘদিন ধরেই আপনি একটা মারাত্মক মানসিক চাপের মধ্যে আছেন, সেই জায়গাগুলো আপনি যেন এবার মানে একটা সমাধানের দিকে পথ আপনি খুঁজে পাবেন। তাছাড়াও আপনার মানে তাছাড়াও আপনার অর্থনৈতিক জায়গাটাও আপনাকে আরও সুন্দর এক স্বাবলম্বনের দিকে ধাবিত করবে। এবং পারিবারিক জীবনেও আপনার পঞ্চম ঘরে কিন্তু শনি গোচর করছে। এই যে পঞ্চম ঘরে শনি যখন গোচর করে তখন আপনাকে মনে রাখতে হবে সন্তানদের কোনো ব্যাপার নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। সন্তান এবং সন্তানদের পড়াশোনা কেন মন্দা যাচ্ছে, তার শরীর মানে বিভিন্ন ধরনের ভাইরাসজনিত কষ্টভোগে আপনি করবেন, প্রেমজনিত কারণে আপনি একটু চিন্তিত হতে পারেন এই সমস্ত জায়গায়। কারণ পঞ্চম ঘরে আপনার শনি মানে আপনার সন্তানদের উদ্বিগ্নতার প্রধান কারণ, কিছু সম্পর্কিত কিছু উদ্বেগ আপনার আপনার উদ্বেগ সৃষ্টি করবে এবং আপনার সন্তানদের স্বাস্থ্যের শিক্ষার প্রতি বিশেষ মনোযোগ আপনাকে ক্রমশভাবে আপনাকে তাদের বৃদ্ধি ঘটাতে হবে। অর্থাৎ আপনার যখন সন্তানদের যখন দেখবেন তারা একটু ভুলভাল পথে পড়াশোনায় মনোযোগী হচ্ছে না বা ভুল পথে যাচ্ছে, তখন তাদের কাছে এসে তাকে ধমক বা বকা না দিয়ে বন্ধুসুলভ আচরণ করে তাদের সঙ্গে সেই যে কর্মগুলো করে সেই কর্মগুলোকে আপনার কর্মে আপনার সে কাজগুলোর মধ্যে সেটা কোনটা ভুল কোনটা ভালো সেই জ্ঞানটা প্রদান করতে হবে।
আপনার অর্থাৎ সন্তানকে সচেতন করতে হবে। আপনার এই ছোটোবেলা থেকেই তাকে এই সচেতনতাগুলো করা উচিত। কোনটা ভালো কোনটা মন্দ এই শিক্ষাটা তাকে দেওয়াটা একান্ত উচিত। তাছাড়া আপনি বিবাহ অন্য অন্য শুভ অনুষ্ঠানেও অংশ নিতে পারেন এবং সামাজিক কোনো কর্মকাণ্ডেও আপনি অংশগ্রহণ করবেন। যেমন বিবাহ শাদী কাজে বা ভালো কোনো অনুষ্ঠান বা সভা এবং রাজনৈতিক কর্মকাণ্ডেও আপনি অংশগ্রহণ গ্রহণ করবে। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকার পরিবারের সঙ্গে সে একটা সুখ বিনোদনের মধ্যে দিয়ে সে ধাবিত হবে। অতএব আপনার সন্তান সম্পর্কে উদ্বেগের কারণে শনি মানে শনি কিন্তু আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে একটু পঞ্চমভাবে একটু আপনাকে বিচলিত করবে। সেদিকে আপনাকে বিকল্প পদক্ষেপগুলো নেওয়ার চেষ্টাটা আপনি করুন, তাহলে সেটা আপনার জন্য ভালো ফলটা আপনি পাবেন। এর অনেক কারণ আছে। কারণটা হলো আপনার যখন আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে তখন এর ছাড়াও আপনারা জানেন এই দুর্গাপুজো সামনেই দুর্গাপুজো আসছে, মায়ের একটা পূর্ণ আশীর্বাদ সেটাও কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। এবং আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ অনেক অনেক জায়গায় আপনার তার শুভ ফলতা সে কিন্তু দেখাতে পারবে এবং আপনার মানসিক শান্তি এবং মানে আপনার মানসিক শান্তির যে জায়গাটা সেটাও আপনার কিন্তু পাবে এবং কাজে আপনার কাছের মানুষের কাছ থেকে আপনি অনেক সুখবরও আপনি পাবেন। পারস্পরিক সহযোগিতা ও নিষ্ঠা আপনার বজায় রাখতে সক্ষম হবে বৃশ্চিক রাশি এবং জাতক ও জাতিকাগণ, এবং তারা বিশ্বাসের সহিত আস্থার সম্পর্কে আপনার সমস্ত কাজগুলো একটা মজবুত অবস্থানের মধ্য দিয়ে ধাবিত করতে হবে এবং প্রেম সম্পর্কটাও একটা মজবুত অবস্থানের মধ্য দিয়ে এই দু হাজার মানে পঁচিশ সালে বা শেষ প্রান্তে বৃশ্চিক রাশি একটা নতুন ধামাকা, নতুন অধ্যায়ের মধ্য দিয়ে অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সে সমাপ্ত ঘটাতে পারবে। তবে কিছু কিছু জায়গায় আপনি নক্ষত্রের উপরে বেস করে কিছু কিছু জাতক কিছু কিছু জায়গায় একটু মন্দাও যেতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।